দেখেন আপনারা অভিজ্ঞতা শিকারি ভাই কিভাবে মাছটি কৌশল কাটিয়ে পাড়ে নিয়ে আসবে। আপনারা দেখেন শিকারি ভাই খুবই চালাক, মাছটিও খুবই চালাক, বিশাল বড় সাইজের মাছ। মাছটি আসলে ছুটার চেষ্টা করছে, কিন্তু শিকারি ভাই খুব কৌশলভাবে মাছটিকে দাঁড়ে ভিড়াবে। সে আস্তে আস্তে মাছের ভাওই নিয়ে পানিতে খেলা করছে মাছটি। শিকারি ভাই অভিজ্ঞতার সাথে পরিচয় দিচ্ছে। দেখেন শিকারি ভাই আস্তে আস্তে পাড়ে ভিড়াচ্ছে, উত্তেজনা হচ্ছে না শিকারি ভাই। চাইলে শিকারি ভাই নিয়ে আসতে পারে, কিন্তু না, তিনি এটা করেন নাই। তিনি খুব আস্তে ধীরে সতিতে মানে মনোযোগ দিয়ে মাছটিকে পাড়ে ভিড়াচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শিকারি ভাই কি অভিজ্ঞতা। শিকারি ভাই খুব চালাকের সাথে মাছটিকে পাড়ে নিয়ে আসছে। মাছটিও খুবই অত্যন্ত চালাক, কিন্তু মাছটি দাঁড়ে ভিড়ছে না। দাঁড়ে ভিড়তে গেলে আবার জায়গা মতো চলে যায়, কিন্তু শিকারি ভাই তো মানতে নারাজ, সেই মাছটি ধরবেই, এজন্য কৌশল খাটিয়ে দাঁড়ে বেরাচ্ছে। দেখেন কত বড় বিশাল সাইজের মাছ, বা আট দশ কেজির মতন, কিন্তু এবার পারলো না মাছটা, আবার চালাকের সাথে আবার মাছটি গেল, কিন্তু শিকারি ভাইও খুব দাঁড়ে স্বস্তিতে দাঁড়ে বেরাচ্ছে। দেখেন মাছটি কত বড় বিশাল সাইজের মাছ।